আসসালামু আলাইকুম, Golden Hills Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে রসায়ন পদার্থের গঠন অধ্যায়ের বোর পরমাণু পরমাণু মডেলের যে অংশটুকু বাকি ছিল সেটা নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে বোর পরমাণু মডেলের যে মডেলের যে গঠনটা ওটা নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা পড়ব বিজ্ঞানী বোরের সফলতা এবং বিজ্ঞানী বোরের বোর যে কী কী ভুল করেছিলেন বা তার ব্যর্থতা সমূহ। আমরা ইতিমধ্যে রাদারফোর্ডটা শেষ করেছি। তোমাদেরকে একটা কথা বলে রাখি, রাদারফোর্ড উনিশশো এগারো সালে তার মডেল প্রদান করেছিল, আর বিজ্ঞানী বোর তার ঠিক দুই বছর পরে উনিশশো তেরো সালে প্রদান করেছিল। এর থেকে বোঝা যায় যে রাদারফোর্ডই কিন্তু বেশি ভুল করছিল, আর সেই ভুলগুলো শুধরাসলো হলো বিজ্ঞানী নিলস বোর তার মডেলের মাধ্যমে। ও কী করছিল, ওর রাদারফোর্ডের ভুলগুলো লক্ষ্য করেছিল, ভুলগুলো লক্ষ্য করে ওই ভুলগুলোর উত্তর খুঁজে বের করছিল, যার কারণে রাদারফোর্ড একটু বেশি জন সরি বিজ্ঞানী নিলস বোর একটু বেশি জনপ্রিয়, কারণ সে অনেক কিছু নতুন নতুন কিছু আবিষ্কার করেছিল। তো চলো আমরা শুরুতে রাদারফোর্ডের সফলতা সম্পর্কে জানব। দুঃখিত, রাদারফোর্ডের সফলতা না, বিজ্ঞানী বোরের সফলতা, দুঃখিত। বিজ্ঞানী নিলস বোর যে সফলতাগুলো পেয়েছিল তার প্রথম সফলতা হলো রাদারফোর্ড পরমাণুতে শক্তি স্তর বা কক্ষপথের আকার সম্পর্কে ধারণা দেওয়া হয়নি। আসলে বিষয়টা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। আসলে তোমরা কিন্তু জানো যে পরমাণুতে কি হয় বলো তো? পরমাণুতে একটা নিউক্লিয়াস থাকে, একটা মাঝখানে একটা নিউক্লিয়াস থাকে, আর তাকে কেন্দ্র করে চারপাশে ইলেকট্রনগুলো ঘুরপাক খায়। তো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন চারপাশে ঘুরপাক খায়, ইলেকট্রনটা আসলে যে কক্ষপথে ঘুরপাক খায় সেই কক্ষপথের আকার কেমন, দেখতে কেমন, সেই কক্ষপথটা কি গোলাকার নাকি উপবৃত্তাকার নাকি ডাম্বেল আকার নাকি চতুস্তলাকার, কীরকম দেখতে, সেটা কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড বলতে পারেনি, ও এই বিষয়ে কোনো ধারণাই দেয়নি। কিন্তু বিজ্ঞানী বোর কি করছে, কিন্তু বোর মডেলে বৃত্তাকার পথের কথা বলা হয়েছে। রাদারফোর্ড পরমাণুতে শক্তি স্তর বা কক্ষপথের আকার সম্পর্কে কোনো ধারণাই দেয়নি, কিন্তু বিজ্ঞানী বোর বলছে যে বৃত্তাকার পথে ইলেকট্রনগুলো ঘুরপাক খায়। ঠিক আছে, রাদারফোর্ড কোনো কিছুই বলেনি, আর বিজ্ঞানী বোর অন্তত বলছে তো যে বৃত্তাকার পথ, এটা হচ্ছে বিজ্ঞানী বোরের সফলতা। কিন্তু রাদারফোর্ডের কি ব্যর্থতা ছিল ওটা। আবার রাদারফোর্ড মডেলে শক্তি শোষণ ও বিকিরণ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দেওয়া হয়নি, কিন্তু বিজ্ঞানী বোর ধারণা দিছে। তোমরা আগের ক্লাসে দেখছো যে শক্তি যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়, সরি ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন কি হয়, শক্তির শোষণ ঘটে। আবার যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে বা উপর থেকে নিচে আসে তখন শক্তি বিকিরণ ঘটে। আর রাদারফোর্ডে তো এই বিষয়েও তো এই বিষয়ে কোনো ধারণাই দেয়নি। তাহলে কি রাদারফোর্ডের এটা ব্যর্থতা, কিন্তু বোরের হচ্ছে সফলতা। কিভাবে সফলতা? বিজ্ঞানী বোর এই সম্পর্কে ধারণা দিছে, দিতে পারছে।
রাদারফোর্ড মডেল অনুযায়ী বর্ণালী ব্যাখ্যা করা যায় না। বর্ণালী কি? বর্ণালী হচ্ছে রং, অর্থাৎ রং ধারণ করা, যে কোন মৌল বা কোন পরমাণুর রংটা আসলে কেমন। রাদারফোর্ড অনুযায়ী এই বিষয়ে ও কোনো কথাই বলেনি, কিন্তু বিজ্ঞানী বোর বলছে যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ব্যাখ্যা সে করতে পারে। বুঝতে পারছো? রাদারফোর্ড মডেল অনুযায়ী বর্ণালী ব্যাখ্যা করা যায় না, এটা হচ্ছে রাদারফোর্ডের ব্যর্থতা। কিন্তু বোর, বিজ্ঞানী বোর পরমাণু মডেল, কিন্তু বোর পরমাণু মডেল অনুযায়ী এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে। বুঝতে পারছো? রাদারফোর্ড পারেই না, কিন্তু বিজ্ঞানী বোর কি, যাদের একটা করে ইলেকট্রন আছে যেসব মৌল বা পরমাণুর, তাদের সে বর্ণালী ব্যাখ্যা করতে পারে। অর্থাৎ যেমন খেয়াল করো, এই যে একটু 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 দেখো, একটা ইলেকট্রন বলতে এই যে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত বলো তো? এক। প্রোটন সংখ্যা এক, পারমাণবিক সংখ্যা এক, আর যতগুলো প্রোটন থাকে ততগুলো কি থাকে? ইলেকট্রন থাকে। তার মানে হাইড্রোজেনের ইলেকট্রন এক। তাহলে হাইড্রোজেনের বর্ণালী বোর পরমাণু মডেল অনুযায়ী আমরা বের করতে পারবো। তারপর কি, আচ্ছা, এই ছিল হলো বিজ্ঞানী বোরের সফলতা। বুঝতে পারছো? এই তিনটা যদি পরীক্ষাতে বোর পরমাণু মডেলের সফলতা লিখতে বলে, তোমরা একটু কষ্ট করে এই তিনটা একটু লিখে দিবা, ঠিক আছে? এক থেকে তিন পর্যন্ত একটু লিখে দিবা, আর বইটা একটু রিডিং পড়বা। আমি আসলে বইয়ের যে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলোই লিখে দিয়েছি, কারণ পুরো বই তো আর পরীক্ষার হলে লেখা সম্ভব না, আর মনে রাখাও সম্ভব না, ঠিক আছে? তো এবার চলো, বিজ্ঞানী বোর এগুলো আসলে সে সফল হয়েছিল এগুলো কথা বলে বা এগুলো আবিষ্কার করে। এবার তার কিছু ভুল ছিল, যেমন রাদারফোর্ডের ভুল ধরছিল, ঠিক দুই বছর পরে বিজ্ঞানী বোরের ক্ষেত্রেও তাই হয়েছিল। কিছু কিছু ঘাড়তেরা মার্কা বিজ্ঞানী ছিল ওখানে, ওরা দাঁড়িয়ে এখন ভুল ধরা শুরু করলো। বুঝতে পারছো? তো রাদারফোর্ডের তিন নম্বর বিজ্ঞানী, আরে আমি বারবার ভুল বলতেছি কেন, দুঃখিত, তোমরা একটু কোনো কিছু মনে করো না। রাদারফোর্ডের তো ভুল ধরছিল, তারপরে কি বিজ্ঞানী বোর যখন তার সফলতার কথাগুলো বলল, তারপরে বিজ্ঞানী বোরেরও ভুল ধরা শুরু করলো। তো বিজ্ঞানী বোরের তিন নম্বর সফলতা কি ছিল? ও আসলে একটা পরমা মানে একটা ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে, অর্থাৎ যেসব মৌলের একটা করে ইলেকট্রন থাকে তাদের বর্ণালী বা তাদের রং সে ব্যাখ্যা করতে পারে। উদাহরণ হচ্ছে হাইড্রোজেন। তো এক নম্বর ভুল ছিল বিজ্ঞানী বোরের, বোর মডেল অনুযায়ী এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একের অধিক ইলেকট্রন বিশিষ্ট মৌল বা পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। এই যে দেখো, ওর ভুলটা একদম ধরে ফেলছে। যে দেখো, বোর কিন্তু হাইড্রোজেনের পরম পরম হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারবে। হাইড্রোজেনের পরে কি হিলিয়াম না, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, অর্থাৎ প্রোটন সংখ্যা দুই এবং ইলেকট্রন সংখ্যাও দুই। হিলিয়াম, হিলিয়াম এইচ ইতে হিলিয়াম। তো হিলিয়ামের পারমাণবিক বর্ণালী সে ব্যাখ্যা করতে পারবে না। আবার লিথিয়াম, লিথিয়াম হচ্ছে তিন, তিন নম্বর মৌল, তার মানে কি লিথিয়ামের প্রোটন তিন এবং ইলেকট্রনও হচ্ছে তিনটা, লিথিয়ামেরও বর্ণালী ব্যাখ্যা করতে পারবে না।
লিথিয়ামেরও বর্ণালী সে ব্যাখ্যা করতে পারবে না। আবার সর্বশেষ মৌল যে একশো আঠারো নম্বর যে মৌলটা ছিল তারও ব্যাখ্যা করতে পারবে না। বোর পরমাণু মডেল শুধুমাত্র যাদের একটা করে ইলেকট্রন থাকে, অর্থাৎ এক কথায় শুধুমাত্র হাইড্রোজেনেরই পারে, বুঝতে পারছো? হাইড্রোজেন ছাড়াও কারোই পারবে না। তার মানে কি ওর এটা ব্যর্থতা না? ওর পারলে সবারই পারা লাগতো, ও যেহেতু একটার পারতেছে তাই এটা হচ্ছে ওর ব্যর্থতা। আবার দুই নম্বর ব্যর্থতা যেটা, সেটা হলো বোর মডেল অনুযায়ী এক শক্তি স্তর হতে ইলেকট্রন অন্য শক্তি স্তরে গমন করলে একটি রেখা পাওয়া যায়। অর্থাৎ একটু খেয়াল করো, এই যে দেখো এটা হচ্ছে এক নম্বর শক্তি স্তর, এটা হচ্ছে দুই নম্বর শক্তি স্তর। এই ইলেকট্রনটা যদি এখানে যদি যায় তার মানে কি এই যে একটা রেখা তৈরি হবে না? বোর পরমাণু মডেল অনুযায়ী একটা রেখা তৈরি হয়, বুঝতে পারছো? কিন্তু বাস্তবে শক্তিশালী যন্ত্র দিয়ে দেখলে অনেকগুলো ক্ষুদ্র রেখা পাওয়া যায়, বুঝতে পারছো? কিন্তু বাস্তবে যদি তুমি ইলেকট্রন কি বলে রে, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র যেটা আছে, অণুবীক্ষণ যন্ত্র বা শক্তিশালী যন্ত্র দিয়ে দেখবা, সেটা এখানে আসলে অনেকগুলো রেখা তৈরি হবে। তার মানে কি বোর পরমাণু মডেল এটা একটা ভুল করছে। ও বলছে শুধুমাত্র একটা রেখা তৈরি হবে যখন একটা কক্ষপথ থেকে অন্য কক্ষপথে ইলেকট্রনটা স্থানান্তর হবে, কিন্তু বাস্তবে কি হয়, অনেকগুলো রেখা তৈরি হয়, বুঝতে পারছো? অনেকগুলো সূক্ষ্ম রেখা তৈরি হয়। এটা কিন্তু বোর পরমাণু মডেল ভুল করছে, বা বোর বিজ্ঞানী বোর ভুল করছে। বোর মডেল অনুযায়ী ইলেকট্রনগুলো শুধু বৃত্তাকার পথে ঘোরে, কিন্তু বাস্তবে বৃত্তাকার ও উপবৃত্তাকার উভয় পথেই ঘোরে। বিজ্ঞানী বোর কি বলছিল বলতো? যে ইলেকট্রন শুধুমাত্র এই যে বৃত্তাকার পথে ঘুরবে, কিন্তু বাস্তবে উপবৃত্তাকার পথেও ঘোরে। যেহেতু ও বলছে যে শুধু বৃত্তাকার পথে ঘোরে, কিন্তু বাস্তবে কি? বাস্তবে বৃত্তাকার পথেও ঘুরবে এবং উপবৃত্তাকার পথেও ঘোরে। যেহেতু ও উপবৃত্তাকার কথা বলেনি, তার মানে ও এখানেও ভুল করছে। তার মানে কি বিজ্ঞানী বোরের সফলতা ছিল, বুঝতে পারছো? কিন্তু রাদারফোর্ডের সফলতা কম, কিন্তু বিজ্ঞানী বোরের সফলতাটা একটু বেশি, বুঝতে পারছো? কিন্তু রাদারফোর্ড যেমন অনেকগুলো ভুল করছে, কিন্তু বিজ্ঞানী বোর ভুল করলেও ওর সফলতাটা বেশি। যদি তোমাদেরকে যদি বলে, ধরো রাদারফোর্ডের রাদারফোর্ড পরমাণুর মডেলের ছবি দিল এক পাশে, আর একটা বোর পরমাণু মডেলের ছবি দিল, তোমরা যদি বলে যে দুইটি পরমাণু মডেলের মধ্যে কোনটি বেশি উন্নত, তোমরা কোনটা উত্তর করবা বলো তো? বোর পরমাণু মডেলটাই উন্নত। কেন উন্নত? কারণ ওর সফলতাটা একটু বেশি রাদারফোর্ডের তুলনায়। রাদারফোর্ডের তো ভুলই বেশি। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে পরমাণুর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। এটা একটা নতুন টপিক। তো রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল তোমাদেরকে যা নোট করে দিয়েছি তোমরা এ টু জেড পড়বা, কারণ এখান থেকে সৃজনশীল আসে প্রত্যেক বছর। সৃজনশীল এই অধ্যায়ের সৃজনশীলের মেইন টপিকটাই হচ্ছে এই দুইটা।